ম কৌমে ফির রাউন ওয়াজা আহম রসুল করিম আর অবশ্যই এদের আগে আমরা ফের আউন সম্প্রদায়কে পরীক্ষা করেছিলাম এবং তাদের কাছেও এসেছিল এক সম্মানিত রাসূল এন এ দু ইলাইয়াইবাদ ইন্নী লাকুম রাসুলুন আমিন তিনি ফেরাউনকে বলেছিলেন আল্লাহর বান্দাদেরকে আমার কাছে ফিরিয়ে দাও নিশ্চয় আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল ওয়া আন লা তা'লু আলা আল্লাহ আর তোমরা আল্লাহর বিরুদ্ধে อध्दत्व প্রকাশ করোনা নিশ্চয় আমি তোমাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে আসব ইননি আউযু بِرَبِّي وَرَبِّكُمْ আর নিশ্চয় আমি আমার রব ও তোমাদের রবের আশ্রয়ে প্রার্থনা করছি যাতে তোমরা আমাকে

ডাকলেন ডাকেন এরা এক অপরাধী সম্প্রদায় আল্লাহ বললেন সুতরাং আপনি আমার বান্দাদেরকে নিয়ে রাতে বের হয়ে পড়ুন নিশ্চয় তোমাদের অনুসরণ করা হবে ইন্নাহুম জুদ্দুন উগরকুন আর সমুদ্রকে স্থির থাকতে দিন নিশ্চয়ই তারা হবে এক দুবন্ত বাহিনী কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন বনআমতে কানু তারা পিছনে রেখে গিয়েছিল অনেক উদ্যান ও ঝর্ণা শস্যক্ষেত্র ও শ্রম্ম প্রসাদ আর বিলাস উপকরণ তাতে তারা আনন্দ পেতো কেযালিক এর উপরেই ঘটেছিল এবং আমরা এসব কিছুর উত্তরাধিকারী করেছিলাম ভিন্ন সম্প্রদায়কে আসমান এবং জমিন তাদের জন্য অস্ত্রপাত করেনি এবং তারা অবকাশপ্রাপ্ত ছিল না ওরা পঞ্চন জৈনী ইসরো ইল মিনলাজ বিলমোহিনী মি সি রাউ ইন হুকনানিয় মিনল মুশীম আর অবশ্য আমরা উদ্ধার করেছিলাম বান ইসরাইলকে লাঞ্চনদায়ক শাস্তি হতে ফেরাউন থেকে নিশ্চয় সে ছিল সীম লঙ্ঘনকারীদের মধ্যে শীর্ষ স্থানীয় আর আমরা জেনে শুনেই তাদেরকে সকল সৃষ্টির উপর নির্বাচিত করেছিলাম وَآتَيْنَاهُمْ মিনাল الْآيَاتِ مَا فِيهِ আর আমরা তাদেরকে এমন নিদর্শনাবলী দিয়েছিলাম যাতে ছিল সুস্পষ্ট পরীক্ষা ইন্নাহা উলাইলা ইয়াকুলুনা ইন্নাহু ইল্লা মাউতাতুনা আল-আউলা ওয়া নিশ্চয় তারা বলেই থাকে আমাদের প্রথম মৃত্যু ছড়া আর কিছুই নেই এবং আমরা পুনরथित হওয়ারও নই তাতু বিআনা

তাদের পূর্বে যারা ছিল তারা আমরা তাদেরকে ধ্বংস করেছিলাম নিশ্চয়ই তারা ছিল অপরাধী আর আমরা আসমানসমহ জমিন ও এ দুইয়ের মধ্যকার কোনো কিছুই খেলার স্থলে সৃষ্টি করিনি

সাহায্যও পাবে না তবে আল্লাহ যার প্রতি দয়া করেন তার কথা স্বতন্ত্র নিশ্চয় তিনি মহাপরাক্রমশালী পরম দয়ালুম নিশ্চয় জাকুম গাছ হবে পাপিদের খাদ্য গলে তামার মতো পেটের মধ্যে ফুটতে থাকবে ফুটন্ত পানির ফোঁটার মতো হুজুহো তাকিলু ইলা শ্যাওয়া ইল বলা হবে তাকে ধরো এবং টেনে নিয়ে যাও যাহার নামের মধ্যস্থলে শুন্য সুব্যশঙ্কর সিহি মিনাজ হামিম তারপর তার মাথার উপর ফুটন্ত পানির শাস্তি ঢেলে দাও ইনক্যা বলা হবে আশাদন করো নিশ্চয় তুমি সম্মানিত অভিজাত ইনহা কু নিশ্চয় এটা তাই যে বিষয়ে তোমরা সন্দেহ করতে ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিনিন ফি জান্নাতিন ওয়া উয়ুন থাকবে নিরাপদ স্থানে উদ্যান ও ধননার মাঝে ইয়ালবাসুনা মিন সুদাসিন ওয়া ইসতাবরাকিন তারা পরবে মিহি ও puro রেশমি বস্ত্র এবং বসবে মুখোমুখি হয়ে এরপরই ঘটবে আর আমরা তাদেরকে বিয়ে দিয়ে দেব ডাগর নয়না হুরদের সাথে

আপনার ভাষায় কুরআনকে সহজ করে দিয়েছি যাতে তারা উপদেশ গ্রহণ করে কাজেই আপনি প্রতীক্ষা করুন নিশ্চয়ই তারা প্রতীক্ষমান পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছিম এ কিতাব মহা পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর কাছ থেকে নাজিলকৃত إن في السماوات والأرض لآيات للمؤمنين نرس عصمان شمهو هو ممن در جن رويسه بهو وفي خلقكم وما يبث من دابة آيات لقوم يوقنون ار در سرشتی জীব জন্তুর বিস্তারে বহু নিদর্শন রয়েছে এমন সম্প্রদায়ের জন্য যারা নিশ্চিত বিশ্বাস স্থাপন করে আল্লাহু মিনাস সামাই মির রিযক বিল আরদ্বা বা'দ মাউতাহা ওয়া আর রাত ও দিনের পরিবর্তনে এবং আল্লাহ আকাশ হতে যে রিজিক বর্ষণ করেন অতঃপর তিনি তা দ্বারা জমিনকে তার পর পুনরুজ্জীবিত করেন তাতে এবং বায়ুর পরিবর্তনে অনেক নিদর্শন রয়েছে এমন সম্প্রদায়ের জন্য যারা বুঝে এগুলো আল্লাহর আয়াত যা আমরা আপনার কাছে করছি যথাযথভাবে কাজে আল্লাহ এবং তার আয়াতের পরে তারা আর কোন বাণীতে ইমান আনবে দুর্ভোগ প্রত্যেক ঘর মিথ্যাবাদী পাপির ইয়াসমাউ আয়াতে আল্লাহি তুতলা আলাইহি থুম্মা ইয়াসির মুস্তাকবিরান কা'আল্লাম ইয়াসনাহা ফাবাশশিহু বিআযাবিন আলিম সে আল্লাহর আয়াতসমূহ শুনে যা তার কাছে তেলাওয়াত করা হয় তারপর সে অদ্ভুতর সাথে অটল থাকে যেন সে তা শুনেনি অতএব আপনি তাকে সুসংবাদ দিন যন্ত্রণাদায়ক শাস্তির আর যখন সে আমাদের কোন আয়াত অবগত হয় তখন সে সেটাকে পরিহাসের পাত্র রূপে গ্রহণ করে তাদের এই জন্ম রয়েছে

তারা আল্লাহর পরিবর্তে যাদেরকে অভিভাবক স্থির করেছে করাও নয় আর তাদের জন্য রয়েছে মহা শাস্তি এই কুরআন সৎপথের দিশারী আর যারা তাদের রবের আয়াতসমূহের সাথে কুফুরি করে তাদের জন্য রয়েছে খুবই যন্ত্রণাদায়ক শাস্তি